বন্ধুরা, শ্যাম্পুতে দুটি জিনিস মিশিয়ে চুল ধুয়ে নাও। শ্যাম্পুতে দুটো জিনিস মিশিয়ে চুলে মাখলেই চুল হবে এইরকমই সিল্কি, সফট, শাইনি আর স্ট্রেট। চুলে এইরকমই সুন্দর একটা চকচকে স্ট্রেট ভাব চলে আসবে এইভাবে যদি চুল ধুয়ে নিতে পারো শ্যাম্পুতে দুটি জিনিস মিশিয়েই। তাহলে চলো দেখি শ্যাম্পুতে এমন কী মেশালে চুল এইরকমই সফট, সিল্কি, শাইনি হয়ে যাবে। তার জন্য আমাদের লাগবে 1 কাপ জল এখানে। তো এখানে আমি 1 কাপ জল নিয়েছি। আর এরপর এর মধ্যে আমি মেশাচ্ছি বন্ধুরা 1 চামচ চালের গুঁড়ো। এর মধ্যে যে কোনো চালের গুঁড়ো 1 চামচ মিশিয়ে নেবে। সেদ্ধ চালও নিতে পারো, আতপ চালও নিতে পারো, গোবিন্দভোগ চাল হলে সেটাও নিতে পারো। যে কোনো চালের 1 চামচ এর মধ্যে মেশাবে চাল গুঁড়ো। ভালো করে গুলে নেবে চাল গুঁড়োটাকে। ভালো করে চাল গুঁড়োটা জলের মধ্যে গুলে নিয়ে তারপর এই জলটা মধ্যে আমরা মেশাবো হাফ চামচ মেথি দানা, মানে ফেনুগ্রিক সিড যেটাকে বলা হয়, মেথির দানা। মেথি দানা চুলকে সিল্কি করে, সফট করে, চুলের গোড়া কালো করে, চুলকে কালো ঘন করতে সাহায্য করে। আর বন্ধুরা, এই যে চাল, চালের জল আমরা জানি চুলের জন্য ভীষণ উপকারী, ভাতের মাড় ভীষণ উপকারী। দেখবে গ্রোথ, হেয়ার গ্রোথ হয় খুব সুন্দর, তার সাথে চুলকে খুব সফট, সিল্কি, শাইনি করে। তোমাদের কোনো কন্ডিশনার, কোনো সিরাম কিচ্ছু লাগাতে হবে না, এই ঘরোয়া উপায়তেই দেখবে চুল কত সুন্দর সিল্কি, সফট আর শাইনি হচ্ছে। এই দুটো জিনিসকে ভালো করে মেশাবার পরে আমাদের কিছুক্ষণ ফোটাতে হবে। এই ধরো 3 থেকে 4 মিনিট এটাকে একটু ফোটাবে, দেখবে জলের রঙটা এরম চেঞ্জ হয়ে যাবে, একটু হলদেটে রং হয়ে যাবে, তখনই বুঝবে এটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এই যে শুধু চাল গুঁড়ো আর এই মেথি দিয়ে আমরা যে জলটা তৈরি করেছি, এটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারো 7 দিনের জন্য। প্রত্যেক দিন স্নান করার আগে চুলের গোড়ায় একটু করে যদি রোজ মাখতে পারো, মেখে ধরো এই ধরো আধ ঘন্টা মেখে রেখে দেবে, তাতেও দেখবে চুল পড়া বন্ধ হবে, চুলের গ্রোথ হবে, চুল লম্বা ঘন সুন্দর হবে এবং ঝরে পড়ে যাওয়া চুল আবার থেকে গ্রো করবে। তো দেখো, এই জলটা দুটো বাটিতে আমি ভাগ করে নিচ্ছি। একটা বড় বাটিতে একটু ভাগ করে নিয়ে নিলাম আর একটা একটু ছোট বাটিতে নিলাম। এই যে বাকি জলটা, এটা ফেলবে না, এটা ফ্রিজে রেখে দেবে এবং প্রত্যেক দিন চুলের গোড়ায় লাগাবে। স্নান করার আগে 10-15 মিনিট ওটা লাগিয়ে রেখে দেবে চুলের গোড়াতে, তারপরে স্নান করে নেবে শুধু জল দিয়েই যেমন স্নান করো, দেখবে চুল কি ভালো হয়ে যাবে এবং অনেক চুলের গ্রোথ হবে, চুল ঘন হবে। আচ্ছা, এইবার যে দুটো বাটি নিয়েছি, তার মধ্যে ছোট বাটিটা আমরা সরিয়ে রেখে দেবো, এটা পরে প্রয়োজন হবে। সবার প্রথমে এই যে বড় বাটিতে আমি জলটা নিয়ে নিয়েছিলাম, এই বড় বাটিটায় আমি এবার মেশাচ্ছি শ্যাম্পু। তো যে শ্যাম্পুটাই তোমরা ব্যবহার করো সেই শ্যাম্পুটাই এখানে নিয়ে নিতে পারো। তো আমি এখানে দেখো, আমি হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুটা ব্যবহার করি, ওটাই ভালো লাগে আমার। তো আমি এখানে 2 চামচ 4 চামচ শ্যাম্পু মেশাবো। 2 চামচ আমি হেড অ্যান্ড শোল্ডার মেশালাম আর 2 চামচ আমি ক্লিনিক প্লাস মিশিয়ে দেবো। দুটো শ্যাম্পু মিক্স করলাম, আমি 4 চামচ শ্যাম্পু এখানে মিশিয়ে দিয়েছি। তো আমার চুলে এতটুক দরকার লাগে সেই কারণে, আর তোমাদের চুলে এবার যতটুক দরকার লাগে সেই অনুযায়ী এই জলটা নিয়ে নেবে, আর সেই অনুযায়ী তোমরা শ্যাম্পুটাও নেবে এর মধ্যে। এইবার এটাকে ভালো করে গুলে মিশিয়ে নেবে। তো এই জলটা দিয়ে যদি মাথা ধোও, যদি চুল ধোও, যদি চুল ঝরা পড়া বন্ধ হবে, চুল সিল্কি হবে, সফট করে দেবে, শাইনি করে দেবে, চুলে খুব সুন্দর একটা গ্লেজ আসবে। তো এইটা দিয়ে চুল দেখো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, এই জলটা দিয়েই ধোবে। এইভাবে শ্যাম্পু গুলে নেবে যতটা তোমাদের প্রয়োজন সেইভাবে এই জলটা দিয়ে এবার এইভাবে তোমরা মাথাটা ভালো করে ধুয়ে নেবে। তো যদি একবার ওয়াশ করে যদি ক্লিন হয়ে যায় মাথা তো ভালো, আর যদি মনে হয় যে না আরেকবার করতে হবে তাহলে সেই অনুযায়ী দুটো বাটিতে ভাগ করে নেবে তোমরা। তো এবারে ডাবল ওয়াশও করে নিতে পারবে তোমরা। তো এইভাবে দেখো, এরপরে ভালো করে শ্যাম্পু করার পরে ভালো করে রানিং ওয়াটার দিয়ে জল দিয়ে ভালো করে চুলটা ধুয়ে নেবে একদম, একটুকু যেন শ্যাম্পু কিংবা কোনো কিছু মাথায় যেন না থাকে। কারণ অনেক সময় চুল যদি ভালো করে না ধোয়া হয় এবং শ্যাম্পু যদি মাথায় থেকে যায় সেটিও চুলের ক্ষতি করে। এবার চুলের জলটা খুব ভালো করে ঝরিয়ে নেবে হাত দিয়ে চিপে, দেখো ঝরিয়ে নিয়েছি। এইবার আমি ওই যে ছোটো বাটিতে বাকিটা আমি আলাদা করে রেখেছিলাম তার মধ্যে আমি মেশাচ্ছি দেখো লেবু। কারণ এই যে এখন ভ্যাপসা গরম একটা, এই ভ্যাপসা গরম বর্ষাকালে চুলে দেখবে একটা কেমন বাজে গন্ধ হয়, অথবা এরপর খুশকি হয়, চুল চিটচিটে হয়ে যায়। তো লেবু দিলে সেই জিনিসটা হবে না এবং খুব চকচকে ভাব আসে। তার সাথে লেবু চুলের গোড়া কিন্তু কালো করে। আর মেশাবে ছোট হাফ চামচ নারকোল তেল এই জলটার মধ্যে। আর লেবুর খোসাটা খুব ভালো করে চিপে দেবে, কারণ লেবুর খোসার মধ্যে একটা গন্ধ হয় খুব সুন্দর। দেখবে চুলে যখন এটা লাগাবে, চুল ধোয়ার পরেও চুলে খুব সুন্দর লেবুর একটা ফ্রেশ গন্ধ থাকে, যেটা ভীষণ ভালো লাগে। এইবার কি করছি, ওই ধোয়া চুলেই আমি এইটা সারা মাথায় মেখে নিচ্ছি, কারণ এটা হচ্ছে সিরামের কাজ করবে। তো ওই ধোয়া চুলে জলটা ভালো করে একটু চিপে নেবে, চুলের ঝরিয়ে নেবে, নিয়ে এবার এই সিরামটা সারা মাথায় ভালো করে মেখে নিয়ে 2 মিনিট এটাকে রেখে দেবে, বেশি রাখার দরকার নেই, 2 মিনিট মাথায় রেখে দিলেই হবে। কারণ দেখো তোমরা যদি কন্ডিশনার লাগাও চুলে তাও তো তোমাদের 2 মিনিট রাখতে হয়, 2-3 মিনিট মাথায় রেখে তারপর হেয়ার ওয়াশটা করতে হয়। তাই 2-3 মিনিট মাথায় এটা রেখে দেবে, রেখে দেওয়ার পর হেয়ার ওয়াশ করে নেবে। তোমাদের আর এটা লাগাবার পরে কোনো কন্ডিশনারও লাগাতে হবে না, শুধু এটাতেই দেখবে চুল খুব সুন্দর হয়ে যায়। তো এরপরে তোমরা টাওয়াল দিয়ে চুলটা মুড়ে নেবে। ব্যাস, এইভাবে মুড়ে নেবার পর জলটা শুকিয়ে নেবে ভালো করে। আর চুল কখনোই টাওয়াল দিয়ে, অনেকে চুল যেটা হচ্ছে চুল টাওয়াল দিয়ে ঝেড়ে চুল পরিষ্কার করে, তাতে কিন্তু চুলের ক্ষতি হয়, চুলের গোড়া নরম হয়ে ইয়ে হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সেটা করবে না। আর চুল ভালো করে শুকিয়ে নেবে, দেখবে চুল খুব সুন্দর সফট সিল্কি শাইনি স্ট্রেট চুল হয়ে যাবে। চুলে খুব সুন্দর একটা গ্লো, খুব সুন্দর একটা শাইন চুলে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, এইভাবে চুল ধুয়ে দেখো, এতে চুলের হেলথ ভালো হবে, চুলের চকচকে ভাব আসবে, সিল্কি সফট শাইনি হবে। তো ট্রাই করো। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।